নির্বাচন কমিশন সূত্রের খবর, রাজ্যে সাত দিন পিছিয়ে গেল খসড়া ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ। নয় ডিসেম্বরের পরিবর্তে ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। পাশাপাশি পিছিয়ে গিয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণও। এক সপ্তাহ পিছিয়ে সাতই ফেব্রুয়ারির বদলে চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। বিজ্ঞপ্তি দিয়ে দিনক্ষণ পিছনোর কথা জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।